হ্যালো গাইস, গেম প্লেটা দেখেন, আশা করি ভালো লাগবে। গেম প্লেটা দেখেন, আশা করি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। কি ফাইট হয়েছে গেম প্লেটা দেখেন, আশা করি ভালো লাগবে। গেম প্লেটা গোটাই দেখেন, আশা করি ভালো লাগবে। কিভাবে খেললাম, কিভাবে ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গেম প্লেটা দেখেন, আশা করি ভালো লাগবে। কী করে ম্যাচটা ভুয়ে নিলাম, গেম প্লেটা দেখেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমি একটা নতুন খেলার, আগে থেকে খেলতাম, বাট কিভাবে খেলি মেলা আগ থেকেই 2017 কি 18 এরকম সাল থেকে খেলি, কিন্তু খেলার হাত মোটামুটি ভালোই আছে। তো ইউটিউবে ফেসবুকে এলেন তো সেভাবে আমরা কন্টেন্ট ভিডিও করতাম না, তো এখন মোটামুটি করি। তো আশা করি যে কীরকম লাগছে, আশা করি এর পরে আপনাদের সাপোর্টে এর পরে যদি পারি ভালো, আশা করি যে আরও নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আমি মোবাইল প্লেয়ার, তো মোবাইল দিয়ে গেম খেলি আর মোবাইল দিয়ে ভিডিও করি। আশা করি যে গেম গেলান দেখেন, ভালো না লাগলে কমেন্টে জানাবেন, আশা করি যে ভালো করার চেষ্টা করব। তো আমি একটা ছোট ইউটিউবার কি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, আশা করি যে আপনার ছোট ভাই হিসেবে কি আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যান আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও বিনোদন দিতে পারি। হ্যাঁ, তো গেম প্লেটা শেষের দিকে দেখেন, আশা করি ভালো লাগবে। কিভাবে খেললাম, কিভাবে কি করলাম, আশা করি ভালো লাগবে। কিভাবে ম্যাচটা ভুয়ে নিলাম দেখেন শেষ পর্যন্ত। ভুয়ে নিতে পারলাম না কি পারলাম এটা দেখবেন শেষ পর্যন্ত। আমাদের টিমমেট একটা তো মারা গেছে, দুইটা প্লেয়ার দুদিকে, বুঝলেন। আমি যে একজনকে রিভারটা দেবো, এখন কী করবো? গেম প্লে গেলেন দেখেন, একটা ছোট ইয়া, সেভাবে গেম খেলি মেলার থেকে তো, মানে গেম কিভাবে আপলোড করে সুন্দর করে ছাড়বো অত জানি না, যে মোটামুটি জানি সেইভাবেই দিন আপনাদের মাঝে বিনোদন। আশা করি এখানে দেখেন একটা প্লেয়ারকে কীভাবে লক করবো, একটা করে
Kill.
করে লক করবো।
Double kill.
Game play দেখেন, আশা করি ভালো লাগবে। এই জায়গাতে গেম খেলেন দেন, আশা করি ভালো লাগবে। ভালো খেলা হয়েছে তো, দেখেন গেম গেলাম কোনটাকে মারবে মানে আমি বুঝতে পারছি না, মানে মারলো কোনটাকে আমি বুঝতে পারলাম না। আমি আবার সামনে আগে গেলাম, কোনটাকে মারছে দেখে না, আমি দেখলাম যে এইগুলো বল থেকে মারছে, এগুলো বলে দিয়ে দেখছি আমি টিমমেট মেরে দিয়েছে। তো ওই গাড়িতে আমি ড্যামেজ দিলাম, কিছু ড্যামেজ লাগলো কিছুটা, আর একটা শট লাগলে যাই হোক মরে যেত।
তো মরল না খুব। কিন্তু এই যে সামনে আমার একটা পিলার আছে, এখানে সামনের পিলারটা আমি কিছু ড্যামেজ দিব, তারপর দেখেন গেম প্লেটা এখানে একটু। দু শট মারবো তাও মূল্য না।
Triple kill.
এখানে আবার লাভে ইয়ে করবে আবার, দেখেন গেম প্লে। এই পিলারটা আমাকে ড্যামেজ দিয়ে দিবে, পিলারটা আমাকে ড্যামেজ দিয়ে দিবে। অত দু শট মেরেও তাও মরলো না, দেখলেন, দু শট মেরেও মরলো না। তাই আমি একজনকে ডাকবো রিভারটা দিতে। রিভারটা দাও, রিভারটা দাও, রিভারটা দাও, রিভারটাতে আমি আগে চলে যাবো আমি। প্লেয়ারটা কিন্তু জুনে মরে গেছে। এখানে একটা প্লেয়ার আমাকে খুব ড্যামেজ দিবে, একটু দেন। এত ড্যামেজ ইয়া দিয়ে গুলো করতে হবে।
ওই প্লেয়ারটা সামনে প্লেয়ার আমাকে ড্যামেজ দিবে, দাঁড়ান। তা আমার একটা প্লেয়ারকে বললো তুমি ক্যারেক্টারটা মাইরা তুমি আর সামনে একটু আগাও, গোলবলটা ভাঙবো, গোলবলটা ভাঙবো, ওপার দাও না রে, ওপার দিয়ে তোমার ক্যারেক্টারটা ছাড়ো, ক্যারেক্টারটা ছেড়ে দিচ্ছে ওই, এবার ওখান যাবে, ওই যাবে ফাইট করবে, তবে মারা যাবে। আমি পিছ থেকে মারবো। এই তো
Quadra kill.
আমি ব্যাটে ব্যাটে দেবো ওকে। আমরা তিনজন বাইচে আছি, ওরা তিনজন আছে। আমি শর্ট গান ফেলে দিই, এখানে আবার M10 নিলাম। M10-এ খেলতে পারবো না, যাই হোক খেলি M10ও ভালো। এই যে প্লেয়ারটাকে মেরে দেবো, অ্যান্টি বাংলা, হেডশট মারবো আমি, হেডশটে ট্র্যাক করবো আমি। ওই ঘর থেকে একটা প্লেয়ার আসবে, তা আমি নামে দেবো, একটু মাইরে ড্যামেজ দেবো। তা হয় এই যে ঘর থেকে বাড়াবে, তা আমি ড্যামেজ দেবো, নেমে দেবো আমি এখন। এরপর থেকে দেখবো মামলা আগে দেবো। M10 মধ্যে গায়ে ঠিক হয় না। এই যে ম্যাচটা ভুলে নিলাম।